আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ক্রিম নিয়ে হাজির হলাম। প্রিয় দর্শক, মেস্তা, ব্রণ, কালো দাগ, তৈলাক্ত ভাব এই সমস্ত দূর করার জন্য অনেক ক্রিম, অনেক মেডিসিন ব্যবহার করেছেন তো যার ফলে ওটা আরও উপকৃত হওয়ার কথা ছিল, কিন্তু আরও ক্ষতি হচ্ছে। মুখে আলো দীর্ঘ কালো দাগ হয়ে যাচ্ছে বা পড়ে যাচ্ছে, এমনকি লাল হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আজকের এই ক্রিমটা যদি ব্যবহার করেন তাহলে এইখান থেকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার পুরনো যে কালো দাগগুলো রয়েছে ওইগুলো তো দূর হবে, সাথে সাথে আপনার যদি ব্রণ থাকে মুখে ওইটাও দূর হবে, এবং কি আপনার মুখের যে তৈলাক্ত ভাবগুলো রয়েছে ওইগুলো কিন্তু দূর হয়ে যাবে। অর্থাৎ এটা কিন্তু তিনটা আইটেমের জন্য ব্যবহার করা হয়েছে। এখান থেকে আপনি মেস্তা দূর করতে পারবেন, মেস্তার যে পুরনো দাগগুলো রয়েছে ওইগুলো কিন্তু এই ক্রিমের মাধ্যমে দূর হবে। এবং সাথে সাথে রয়েছে ব্রণ, ঠিক আছে, যে দেখেন ব্রণের যে যদি ব্রণ থাকে মুখে অনেক, তাহলে সেটাও কিন্তু এই ক্রিমের মাধ্যমে দূর হবে। এরপর রয়েছে ফেয়ারনেস, অর্থাৎ আপনার যদি কালো কালো একটা ব্রাইট থাকে আপনার মুখে, ওইটা কিন্তু ফর্সা করে তুলবে এই ক্রিমটা। গ্যারান্টি দিয়ে বলবো, এটা যদি আপনি নিয়মিত ভালোভাবে ব্যবহার করেন নিয়ম অনুযায়ী, তাহলে আপনার স্কিন আরও সুন্দর, আরও কালো দাগ দূর করবে এবং ব্রণ থেকে মুক্ত পাবেন। হ্যাঁ, এটা ছোট বড় সকলেই এবং পুরুষ মহিলা সকলেই কিন্তু ব্যবহার করতে পারবেন। এটার ক্ষতিকর দিক যদিও বলি যে নাই, তবে হ্যাঁ আছে, অল্প, একদম অল্প। অন্য অন্য ক্রিমের থেকে ক্ষতিকর দিক একদমই অল্প রয়েছে। তবে এটা আপনি সব সিজনে ব্যবহার করতে পারবেন। এটা অনেক ভালো একটা ক্রিম, 100% ক্রিম, অনলাইনে প্রচুর পরিমাণে সেল হচ্ছে। তো এখন এটার নাম কি? এটার নাম হচ্ছে, দেখেন, এটার নাম হচ্ছে Sumon's aroma skin cream, all time fresh look, মেস্তা ব্রণ ফেয়ারনেস। আশা করি বুঝতে পারছেন। এরপর এখান থেকে অ্যারোমা থেরাপি বা নারী পুরুষ উভয় ত্বকের জন্য, ঠিক আছে, নারী পুরুষ উভয়ে ব্যবহার করতে পারবেন। তো এরপর এখান থেকে উপাদান যদি দেওয়া আছে, অর্থাৎ এখানে ব্যবহার নিয়ম, মানে আপনি কিভাবে ব্যবহার করবেন, এটাও কিন্তু এই যে এখানে দেওয়া আছে, এখানে কিন্তু দেওয়া আছে। ওকে, এগুলো আপনি ভালোভাবে পড়বেন। তারপর এই যে দেখেন এখানে লেখা আছে 21 দিন ব্যবহারে ভালো ফলাফল লক্ষ্য করবেন। যখন আপনি এটা এক মাস, আমি এখানে বলছি 21 দিন, আমি বলবো এক মাস। যখন আপনি এটা এক মাস ভালোভাবে নিয়ম অনুযায়ী ব্যবহার করবেন, আপনার ত্বক কিন্তু আগের থেকে অনেক অনেক তুলনায়, অনেক অনেক তুলনায় ভালো হবে। আপনার কালো যে দাগগুলো রয়েছে ওইগুলো কিন্তু চলে যাবে। আশা করি বুঝতে পারছেন। এটা এই যে দেখেন ক্রিম, এটা হচ্ছে এমন, এই ক্রিমটা হচ্ছে এমন। এখন এটার ভিতরে কেমন হবে ওইটা আমি দেখাইতেছি। আর এটার যে এই মূল্য, এটা আমি পরে দেখাবো, আগে আপনাদেরকে ক্রিমটা দেখাই। এই যে এটা হচ্ছে ভিতরে এমন হবে, এই যে দেখেন, ঠিক আছে, এই যে এটা হচ্ছে সুমনস অ্যারোমা, একদম রিয়েল, এবং এখানে বারকোড আছে। আপনারা চাইলে এই যে বারকোডটা স্ক্যান করে দেখতে পারেন যে এটা অরিজিনাল নাকি এটা ফেক, ঠিক আছে।
যদি চান তাহলে তাদের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল করে আপনারা দেখে নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। তবে যাদের অ্যালার্জি রয়েছে তারা একটু আগে ডাক্তারের সাথে, যে কোনো ডাক্তারের সাথে বা আপনার পরিচিত ডাক্তারের সাথে আগে কথা বলবেন, বসবেন, তাদেরকে দেখাবেন যে ব্যবহার করা যাবে কিনা। অবশ্যই পরামর্শের পর যদি অ্যালার্জি থাকে তাহলে এটা ব্যবহার করবেন। ফ্রেশ লুক, এটা কিন্তু সকল ঋতুতে ব্যবহারযোগ্য, নারী পুরুষ সবাই ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে ভিতরে। তো ভিতরে আর একটা কাগজ দেওয়া আছে। এদের যে কোম্পানি, তাদের কোম্পানি কিন্তু আরও অনেক প্রোডাক্ট রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে তাদের আরও অনেক প্রোডাক্ট লিস্ট, ঠিক আছে? আপনি চাইলে তাদের থেকে আরও অন্য অন্য প্রোডাক্ট ব্যবহার করতে পারেন। তাদের আরও অনেক সুন্দর সুন্দর ক্রিম রয়েছে, ওইগুলো কিন্তু আপনি চাইলে নিতে পারেন। এই যে আচ্ছা, এখন চলে আসি দামের দিকে যে এটা কত টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই কিন্তু ডেলিভারি যে চার্জটা এটা অবশ্যই আগে দিতে হবে। যোগাযোগ করলে আমরা বলে দেব যে ডেলিভারি চার্জ কত। আশা করি বুঝতে পারছেন। ক্রিমটার দাম কত, এটা হচ্ছে টোটাল 70 গ্রাম, ঠিক আছে? এটা হচ্ছে বারকোড। তো ক্রিমটার দাম হচ্ছে যে দেখেন, এটা কিন্তু 2024 সাল থেকে মেয়াদ হচ্ছে 2026 সাল, প্রায় 2 বছর 1 বছরের কাছাকাছি মেয়াদ রয়েছে। তো এটার মূল্য হচ্ছে 180 টাকা। জি, এটার মূল্য হচ্ছে, এই যে দেখেন, এটার মূল্য হচ্ছে 180 টাকা। এখানে বারকোড রয়েছে, আপনারা চাইলে স্ক্যান করে দেখতে পারেন যে এটা আসল নাকি নকল। তো এরপর এখান থেকে আরও সব কিছু যাচাই বাছাই করে তারপর এখান থেকে আপনারা ক্রিমটা ক্রয় করতে পারেন। এখন এটার দাম হচ্ছে 180 টাকা। যদি কেউ একটু 3টা 4টা নেন সেক্ষেত্রে আমরা কম রাখবো, এটা যোগাযোগ করলে দেখা যাবে। আর যদি কেউ বিক্রির জন্য নেন, পাইকারি দামে নেন অথবা বিক্রি ব্যবসা করার জন্য নেন, সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিছু টাকা কম রাখবো। আশা করি বুঝতে পারছেন। অবশ্যই যোগাযোগ করবেন, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সারা দেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই এটা কিন্তু 100% ভালো একটা ক্রিম, ব্যবহার করে দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোন আরেকটি ভিডিওতে।